বিয়ের পরে প্রতিটা মেয়েই নিজের থেকে সবচেয়ে বেশি গুরুত্ব তার স্বামী সন্তানকেই দেয়। নিজের খাওয়া হোক বা না হোক, স্বামী সন্তানের পছন্দের খাবার খাইয়ে মেয়েরা যতটা শান্তি পায় তার কোনো কিছুতেই পায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে রান্না করব এই বড় সাইজের পাঙ্গাসটা। পাঙ্গাস মাছ কার কার পছন্দের জানাবেন।
পাঙ্গাস মাছ আমার আর হিয়ার বাবা দুজনেরই পছন্দের, তবে মেয়ে তো খায় না, ওর জন্য আবার একটু রোস্ট করব। সেই সাথে হুরকে এখনো কোনো কিছু খাওয়াইনি, তাই ডিম সিদ্ধ করেছি, রোস্টেও দিব। হুর আবার একটা ডিমের থেকে দুইটা ডিমই বেশিরভাগ সময় খেয়ে থাকে। অনেক বড় মাছ হওয়ায় পিচ্ছিল ভাবটা খুব কম, তাই মাঝনি দিয়ে আরো একটু ভালো করে পরিষ্কার করে নিব।
তাও একটু মাঝামাঝি করে, হ্যাঁ, এইভাবে মেজে মেজে নিয়ে পরিষ্কার হয়ে যাবে।
ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে তা জানি না, মাছের পিসটা কিন্তু বিশাল বড় সাইজের, যার কারণে পাতলা করে কেটেছি। দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বড় পিস হয়েছে, বাকিটা আমি ফ্রিজেও রেখে দিয়েছি। হিয়ার বাবা মাছের তরকারি সবজি দিয়ে খেতেই বেশি পছন্দ করে, যার কারণে চাল কুমড়া ছিল, এই চাল কুমড়া দিয়ে আজকে পাঙ্গাস মাছটা রান্না করব। ভালো করে সিলে নিচ্ছিলাম। পাঙ্গাস মাছে কিন্তু অনেক পরিমাণে তেল থাকে, যার কারণে লাউ কুমড়া এই জাতীয় সবজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হয়। মাছগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি, এতে করে রান্নায় মাছের স্বাদটা আরো ভালোভাবে পাওয়া যাবে। যেহেতু অনেক বড় মাছ তাই একটু ভেজে নিলাম। আমার আবার যে কোনো খাবারই সবজি থেকে একটু ভুনা করে খেতেই বেশি ভালো লাগে, বিশেষ করে এই পাঙ্গাস মাছটা কাঁচা অবস্থায় যদি ভুনা করে খাওয়া যায় সেটা খেতে কিন্তু আরো বেশি স্বাদের হয়ে থাকে। যাই হোক, মাছটাকে হালকা হলুদ লবণ মরিচ দিয়ে আলতো করে ভেজে নিলাম। আর রোস্ট করার জন্য মুরগির পিসগুলোতেও কিন্তু সামান্য পরিমাণে হলুদ লবণ মরিচের গুঁড়া মেখে রেখে দিয়েছিলাম, এগুলো এখন তেলে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিব। বড় মেয়ে রোস্ট খেতে খুবই পছন্দ করে, মাছের আইটেম তেমন একটা বেশি খায় না, হুর যদিও বা খায়, যার কারণে ওর এই পছন্দের খাবারগুলো একটু সময় সাপেক্ষ রান্না করা, সেটা সবসময় হয়ে ওঠে না। তারপরেও সময় সুযোগ পেলে চেষ্টা করি দুইজনের পছন্দের রান্নাই করতে। হিয়ার বাবা আবার মুরগির রোস্ট, মুরগি রান্না এগুলো খাবার তেমন খেতে চায় না, ওর ঝোল তরকারি সবচেয়ে বেশি পছন্দ। যাই হোক, সব ধরনের মশলার সাথে আমি কিন্তু চাল কুমড়াটাকে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো এখন উপর থেকে দিয়ে দিলাম। পাশের চুলাতে কিন্তু রোস্টের সব মশলা আমি কষিয়ে এই যে তেল উঠিয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার চ্যানেলের রোস্টের এই রেসিপি আমি অনেকবার শেয়ার করেছি, তাই আজকে ওভাবে কোনো রেসিপি আর দেখালাম না। রোস্টের সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে তেল উঠিয়ে নিয়ে ভাজা মুরগিগুলো দিয়ে এখানে কিছুটা বেরেস্তা আর কাঁচা পাকা মরিচ সহ পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য।
এই যে রোস্ট রান্নাটা বসাই দিছি। হ্যাঁ, দুই মেয়ের জন্যই রোস্ট। রোস্ট তো হচ্ছেই, সেই সাথে হচ্ছে এখানে এই যে চাল কুমড়া দিয়ে পাঙ্গাস মাছের তরকারি কার কার পছন্দ? লাউ কিংবা চাল কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু মজা লাগে।
যাই হোক, মশলা কষানোর পরেই তো আর রান্না হয়ে যায় না। ভিডিওতে তো 4 মিনিট, অথচ একটা রান্না করতে কতটা সময় লাগে আমরা যারা প্রতিনিয়ত গৃহিণীরা রান্না করি তারাই কেবল জানি। দুইজনের পছন্দের দুই রেসিপি, তার উপর আবার সময় মতো তাদেরকে খাবারও দিতে হবে। তাই দুই চুলাতে দুইটা বসিয়ে বারবার নাড়াচাড়া করে দেখতে হয় স্বাদ কেমন হয়েছে, সেটাও চেক করতে হয়, লবণ ঠিক আছে কিনা সেটাও দেখতে হয়। একে তো প্রচন্ড গরম, যেখানে এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, সেখানে আরো চুলার রান্নার গরমে সবার পছন্দের রান্না করে তাদেরকে খাইয়ে কিন্তু আমরা মেয়েরা এখানেই যেন সবচেয়ে বড় তৃপ্তি আর শান্তি পাই। যাই হোক, পাঙ্গাস মাছের তরকারিটা আমার হয়ে গেছে। অন্যদিকে রোস্টও হওয়ার পথে তেল উঠে এসেছে। এই পর্যায়ে দুইটা ডিম দিয়ে দিয়েছি। হুর তো দুইটা ডিম খেয়ে নিয়েছে, সে ডিমের সাদা অংশটাই খায়, কুসুমটা আর খায় না। যেহেতু রোস্টের তেল উঠে এসেছে, এই পর্যায়ে আরো বেশ কিছু পরিমাণে একটু বেরেস্তা দিব, সেই সাথে দিব ঘি। রোস্ট সাধারণত একটু মিষ্টি মিষ্টি খেতে হলেও আমার বাসায় আবার আমার মেয়ে মিষ্টি রোস্ট খেতে পারে না, ওর জন্য দেখা যায় যে ঝাল ঝাল করেই করতে হয়। যাই হোক, শেষ পর্যায়ে তো আমি কিন্তু ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু রোস্টের স্বাদ আরো কয়েক গুণে বেড়ে যাবে। সাথে কিন্তু আলু বোখরাও দিয়েছিলাম। রান্না তো শেষ, এখন সবাইকে আবার বেড়ে বেড়ে খাওয়াতেও হবে। Here plate ready করে দিলাম, টমেটোর সালাদও করেছিলাম। এখানে এই প্লেটেও আমি খাবার সাজিয়ে নিয়েছি, হুরকেও খাইয়ে দিতে হবে, ও তো এখনো অনেক ছোট, নিজের হাতে খেতে পারে না। আর হিয়ার বাবা তার পাঙ্গাস মাছের তরকারি দিয়ে খাওয়া দাওয়া করছিল। সকালে কিছুটা খুদের ভাতও করেছিলাম, সেটাও ছিল, সকালের ভর্তাও ছিল। আলাদা করে হিয়ার বাবার জন্য বেরেস্তা রেখেছিলাম, সে আবার এমনিতেই খালি মুখে বেরেস্তা খেতেও পছন্দ করে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।